হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এবং সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আনবক্সিং করব Infinix Note 50 Pro, যেটি খুবই দুর্দান্ত একটি ফোন। বর্তমান সময়ে এটি একটি জাতীয় ফোনে পরিণত হয়েছে এবং এই ফোনে নেই এরকম কোনো কিছু নেই। তো চলেন আমরা আনবক্সিং করি, let's go.
করে দিতে পারবে। তো চলুন আমরা এই ফোনটি আনবক্সিং করে ফেলি।
তো শুরুতে আমরা বক্সে
তো শুরুতেই আমরা বক্সের ভিতর থেকে বক্সটা বের করে নেব এবং এটি পাশে রেখে দেব। তো আমরা বক্স খোলার সাথে সাথে দেখতে পাচ্ছি Infinix Note 50 Pro। তো চলুন আমরা এটা খুলে ফেলি। তো শুরুতে আমরা দেখে নিচ্ছি এখানে রয়েছে একটি ইনস্ট্রাকশন টুলস। তো এটিকে আমরা পাশে রেখে দেব এবং দেখতে পাচ্ছি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। তো ফোনটা আমরা খুলে নেব। ফোনটা খোলার সাথে সাথে আমরা দেখছি ফোনের অস্থির একটি লুকস।
এটি দেখতে খুবই জোস, খুবই সুন্দর একটি স্টাইলিশ একটি ফোন, দেখতে একদম গেমিং ফোনের মতো লাগছে এবং আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে এটা একটি রোবোটিক ফোন, যেটা দেখতে খুবই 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 সুন্দর। তো দেখতে পাচ্ছেন ফোনটার ফিনিশিং একদম মেটাল ফিনিশিং দেওয়া হয়েছে এবং এটির ফিনিশিং প্রায় অনেকটা কাছাকাছি স্যামসাংয়ের S24, S25 আলট্রার মতো। এটির ক্যামেরা মডিউলটি দেখতে খুবই দুর্দান্ত, এরকম কোনো মডেল বর্তমান বাজারে একদমই নেই। এটি লেটেস্ট একটি মডেল।
তো এই লুক সম্পর্কে বলার আর কিচ্ছু নেই। এই ফোনে নেই এমন কোনো কিছু নেই। এই ফোনের সাইড লুকস এবং এই ফোনের বাটনগুলো খুবই প্রিমিয়াম। এবং আমরা দেখতে পাচ্ছি উপরে JBL এর স্পিকার রয়েছে, যেটি খুবই দুর্দান্ত একটি স্পিকার। এবং নিচে রয়েছে সিম ইজেক্টর টুল। তো এখানে দুটি ন্যানো সিম ইউজ করা যাবে এবং এখানে রয়েছে স্পিকার এবং একটি চার্জিং পোর্ট। এবং ফোনটি আমরা এক পাশ করলে দেখতে পাচ্ছি যে ফোনটির ক্যামেরা মডিউলটি কতটা বড়। এবং এই ফোনের উপরে রয়েছে আয়ার ব্লাস্টার, যেটির মাধ্যমে যে কোনো নেটওয়ার্কজনিত যে কোনো কিছু এটার মাধ্যমে ইউজ করা যাবে। তো এই ফোনের লুক সম্পর্কে বলতে গেলে বলার শেষ হবে না। এই ফোনটি হাতে নিলে খুবই অস্থির একটি ফিল দিচ্ছে এই ফোনটি। তো এই ফোনের ডিসপ্লের কথা যদি আমরা বলি, এই ফোনের ডিসপ্লেতে রয়েছে জিরো বেজেল, যেটি স্যামসাংয়ের S24 অথবা S25 এর একটি ফিল দিচ্ছে। তো 0% বেজেল আপনার ফোনকে করে তুলছে আর বেশি আকর্ষণীয়। এবং এটি হচ্ছে 144-এর রিফ্রেশ রেট। তো আমরা ফোনটাকে আমরা পাশে রেখে দিই এবং দেখে নিচ্ছি আর কি কি রয়েছে এই বক্সে। তো বক্স খোলার সাথে সাথে আমরা দেখছি বক্সে রয়েছে একটি 91-এর একটি অ্যাডাপ্টার, যেটিতে ফোনটি খুবই ফাস্ট চার্জ করা যাবে। এবং এখানে রয়েছে খুবই ভালো মানের একটি কেবল, যে কেবলের মাধ্যমে ফোনটি খুব ফাস্ট চার্জ করা যাবে। এবং এখানে রয়েছে একটি ওয়্যারলেস একটি চার্জার, যেটি হচ্ছে একটি ম্যাক পাওয়ার, যেটি ইনফিনিক্সের নিজস্ব তৈরি। বিগত দিনে ইনফিনিক্সের যে ম্যাক পাওয়ারগুলো ইউজ করেছে তার থেকে এই ম্যাক পাওয়ারের কোয়ালিটি আরও অনেক বেশি ভালো এবং এটিতে 5000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটি 30 ওয়াটের একটি
ফাস্ট চার্জিং এক্সপিরিয়েন্স দিবে। বর্তমান যুগে infinix ফোনের সাথে একটি ম্যাক পাওয়ার গিফট করছে, যে কারণে আপনাকে কোনো ভোগান্তিতে পড়তে হবে না এবং এই ম্যাক পাওয়ার থেকে 5000 mAh এর একটি ব্যাকআপ পাওয়া যাবে, যেটি 30 ওয়াটের চার্জ ব্যাকআপ দিবে।
ম্যাক পাওয়ার, যেটি ফোনের সাথে একদম ফিটিং হয়ে গেছে এবং ফোনটি চার্জিং শো করছে। এখানে রয়েছে কিছু পেপারস এবং ইনফিনিক্সের SVIP card. এই কার্ডটির মাধ্যমে আপনি একটি VIP customer care একটি সার্ভিস পাবেন। এবং এখানে রয়েছে একটি গ্লাস প্রোটেক্টর এবং পাশাপাশি রয়েছে একটি কাভার, যে কাভারের সাথে ইউজ করা হয়েছে ম্যাক। তো আমরা একটি ফোনের সাথে লাগিয়ে দেখবো যে ফোনে কতটা সুন্দর ফিটিং হয়। তো ফোনটিকে এটি আরও অনেক সুন্দর করে তুলেছে এবং এটি খুবই হ্যান্ডি একটি ফিল দিচ্ছে এবং ফোনটিকে অনেক বড় করে তুলেছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। এবং এটিতে যদি আমি ম্যাক পাওয়ারটা ইনস্টল করি, ম্যাক পাওয়ারটা ইনস্টল করার সাথে সাথে এটি একদম লেগে যাচ্ছে এবং অটোমেটিক ম্যাক পাওয়ারটি চালু হয়ে গেছে এবং এখানে চার্জিং শো করছে, যেটি হাতে রাখতে খুবই হ্যান্ডি একটা ফিল দিচ্ছে, যেটি খুবই অস্থির একটা ফিল।
এই ফোনটিতে রয়েছে হিলিও G100 আলটিমেটের একটি প্রসেসর। তো এই প্রসেসরটি যে এই প্রথমে এই ফোনে ইউজ করা হয়েছে তা নয়, কিন্তু এই প্রসেসরটি খুবই ভালো মানের একটি প্রসেসর। এবং এই ফোনটি রয়েছে 8 GB RAM এবং 256 GB ROM, যে স্টোরেজটি আপনাকে খুবই ভালো এক্সপিরিয়েন্স দিবে। এই ফোনটিতে দেওয়া হয়নি এরকম কোনো কিছু নাই। এই ফোনে যে প্রসেসর বা এই ফোনে যে পাওয়ারটা ব্যবহার করা হয়েছে, এই পাওয়ারটা মনে হয় না আপনাকে গেমিং এক্সপিরিয়েন্সে খুব হাই লেভেলের কোনো ফিল দেবে।
তারপরও আমি গেমিংয়ে কোনো ধরনের লিক পাইনি, ভালোই রান করছিল গেমগুলো।
এটি আপনার ডেইলি লাইফ ইউজে এটা আপনাকে একটা বেস্ট একটা এক্সপিরিয়েন্স দিবে। তবে এই ফোনটি গেমিংয়ের জন্য একদম বেস্ট বলা যাবে না। এবং বর্তমান সময়ে ইনফিনিক্সের বেস্ট অপশনটি হচ্ছে এআই। বর্তমান সময়ে এআই সব ফোনে দেওয়া হলেও এআই এর কাজ এখন বর্তমানে কোনো ফোনেই কাজ করছে না, বাট infinix এআই এ সর্বোচ্চ পরিমাণে কাজ করে যাচ্ছে এবং প্রত্যেকটা এআই এখানে কাজ করছে।
এই ফোনটি 1300 নিটসের একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এই ডিসপ্লেটিতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করবে এবং এটি 144 রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যেটি খুবই ফাস্ট এবং খুবই স্মুথভাবে কাজ করে। এই ফোনটির উপর এবং নিচে দুটি স্পিকার ইউজ করা হয়েছে এবং স্পিকারটি JBL এর স্পিকার, যেটি গেমিংয়ের ক্ষেত্রে অডিও ভিডিও বা যে কোনো ক্ষেত্রেই খুবই ভালো একটি এক্সপিরিয়েন্স দিবে। ফোনটির প্রাইমারি লেন্সে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ওয়াইড লেন্স হিসেবে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট সাইডে ইউজ করা হয়েছে 32 মেগাপিক্সেলের একটি লেন্স। আমার কাছে পোর্ট্রেট ক্যামেরাটা খুবই ভালো লেগেছে। পোর্ট্রেট ক্যামেরার লেন্স এবং পোর্ট্রেট ক্যামেরার পিকচার কোয়ালিটি খুবই ভালো লেগেছে।
এবং ফ্রন্ট ক্যামেরাটাও দুর্দান্ত ছিল। তাছাড়াও রয়েছে ক্যামেরাতে বিভিন্ন ধরনের মোড, ব্লগ মোড হিসেবে একটা মোড রয়েছে যেখানে বিভিন্নভাবে আপনি ভিডিও শ্যুট করতে পারবেন। এবং দুঃখের বিষয় হচ্ছে ক্যামেরা সব কিছু ভালো লাগলেও ভিডিও কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, তবে 4K এই ফোনে নেই, তো এটা একটা খারাপ দিক ছিল। তাছাড়া আদারওয়াইজ সব ক্ষেত্রেই ভালো লেগেছে। 4Kটা যদি দিত তাহলে আরও ভালো লাগতো। এই ফোনটিতে infinix সুপার স্টেডি মোড দিয়েছে, যেটির কারণে ভিডিও যথেষ্ট স্টেবল হবে। তো আমি এই ভিডিওটা করেছি, এই ভিডিও আমার কাছে ভালোই লেগেছে, যথেষ্ট স্টেবল ছিল ভিডিওটি এবং কালার কোয়ালিটি এবং স্যাচুরেটেড মোড সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। যথেষ্ট ভালো কোয়ালিটি ছিল ভিডিওটি, যদিও 4K নেই, তারপরেও ভিডিও কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। এবং সবথেকে ভালো লাগার বিষয়টি হচ্ছে স্টেবল ব্যাপারটি। ভিডিও করলে যদি নাড়াচাড়া না করে স্টেবল থাকে তাহলে ভিডিও কোয়ালিটি সবসময় ভালো হয়। তো আমার কাছে ভিডিও কোয়ালিটি ভালো লেগেছে। এছাড়াও এই ফোনটিতে পাচ্ছেন সুপার একটি মোড,
পিছনে একটা লাইটিং সেন্সর রয়েছে এবং এই লাইট সেন্সরের মাধ্যমে এখানে চাপ দিলে আপনার হার্ট রেট এবং আপনার সব কিছু বলে দিতে পারবে এই ফোনটি। আপনার স্মার্ট ওয়াচের কাজটা এই ফোনই আপনাকে করে দিতে পারবে।
সব কিছু মিলিয়ে এই ফোনটি আমার কাছে খুব ভালো লেগেছে। 32,000 রেঞ্জে এই ফোনটি বেটার একটি ফোন। তো আমি সাজেস্ট করবো আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন। আর তাছাড়াও রয়েছে কিস্তির ব্যবস্থা, তো আপনারা যে কেউ চাইলে কিস্তিতে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।